দুজন চাচা আমার কাছে এসেছেন অনেক দূর থেকে, তাদের পরিচয় নেবো। চাচা, আপনি কোথা থেকে এসেছেন একটু বলবেন?
আমি বসিরহাট সাব ডিভিশনের হাসনাবাদ থানা থেকে এসেছি।
ও বেশ, আপনার হ্যাঁ হ্যাঁ
হাসনাবাদ থানা থেকে এসেছি। আমরা দুই ভাই, আমি আব্দুল মজিদ আর আমার বড়দা আব্দুল রৌফ। থেকে আপনার ভিডিও আমরা প্রত্যেকদিন দেখি কন্টিনিউ।
হ্যাঁ
আপনাকে সত্যিকারের নিকট থেকে দেখার জন্য আমরা বহু দূর থেকে এসেছি এবং এসে আপনার ব্যবহার খুবই সন্তোষজনক পেয়েছি এবং আপনার কথার কাজের মধ্যে কোনো রকম ফারাক আমরা পাইনি। হ্যাঁ, এবং আমরা খুব সুন্দর আপনার কাছে ব্যবহার পেয়েছি। হ্যাঁ, এবং যা আপনি মুখে বলেন কাজে সেটা করেন, আজকে আমরা সেটা তো প্রমাণটা পেয়ে গেলাম।
পেয়েছেন। বেশ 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 বেশ। এবার আমার এখানে কোনো জোর জবরদস্তি কিছু নেই?
না না না, জোর জবরদস্তি যার ইচ্ছা সে মানে দামে বনিবনা হলে সে দিতে পারে, নয় তার জিনিস নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা না না কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো বেশ বেশ, মানে আমরা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
হান্ড্রেড পার্সেন্ট সৎ, হান্ড্রেড পার্সেন্ট সৎ, এটা আমি বলতে পারি।
বেশ বেশ বেশ। আর আপনার নামটা কি?
আব্দুল রউফ, আমার বড়দা, আমার বড়দা
ও বেশ, আপনার বলতে ও আপনার বয়স কত? ওনার বয়স কত হয়েছে এখন?
ষাটের উপরে, ষাটের উপরে, চৌষট্টি হবে, আমার বয়স হবে চুয়ান্ন।
ষাটের উপর। আর কয়েন আছে একানব্বই, একানব্বই আছে বোম্বাই, কিন্তু আপনারা বোঝেন না যে একানব্বই নয়ডা কীরকম হবে দেখতে, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। একানব্বই নয়ডা যেটা হবে, এইগুলো আমি আগে বুঝিয়ে দিই ব্যাপারটা। এটা হচ্ছে কিন্তু এসগুলো কিন্তু লেভেল দেখতে পাচ্ছেন, পরপর আমি তুলে তুলে দেখাই। প্রথমে দেখুন, এই যে দেখুন একানব্বই, উনিশশো একানব্বই, এটা কিন্তু বোম্বাই। এই এসটা কিন্তু লেভেল রয়েছে, দেখুন লেভেল রিডেট, বুঝতে পারছেন, রিডেট রয়েছে লেভেল। আর এটাও কিন্তু দেখুন রিডেট রয়েছে, আমরা বলতে পারেন লেভেল। দেখুন ভালো করে দেখুন, এটাও কিন্তু একানব্বই, এটা কলকাতা। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন এক উনিশশো একানব্বই, এইটা কিন্তু, এটাও কিন্তু লেভেল, দেখুন লেভেল রয়েছে, পুরো লেভেল। কিছু কিছু লেভেল আছে আর কিছু কিছু রিডেট আছে। এই একানব্বই নয়ডা কীরকম হবে এর এসটা চেনার সব থেকে উপায় হচ্ছে, আগে একানব্বই উনিশশো একানব্বই নয়ডার কয়েনটা একবার দেখে নিন। এই যে স্ক্রিনে উনিশশো একানব্বইয়ের যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে দামি কয়েন। এই কয়েনটার দাম হচ্ছে দশ হাজার টাকা থেকে আপনারা এক লক্ষ টাকা পেতে পারেন কিন্তু বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছেন উনিশশো একানব্বই নয়ডা মিন্টের, উনিশশো একানব্বই নয়ডা মিন্টের কয়েন যেটা নয়ডা হবে সেটা চেনার মেন উপায় হচ্ছে, কয়েনটা যখন হাতে নেবেন দেখবেন এই যে এই এজটা হবে সিকিউরিটি এজ, দেখুন ভালো করে দেখুন, এইরকম সিকিউরিটি এজ হবে, কখনোই লেভেল হবে না। আর যদি আপনারা দেখতে পারেন যে এইটা এজটা লেভেল হয়েছে, লেভেল হয়েছে বা এরকম রিডেট হয়েছে, তখন ভাববেন কিন্তু ওটা যে ওটা নয়ডা মিন্টের নয়, ওটা বোম্বাই আছে, নাহলে কিন্তু কলকাতা মিন্টের আছে। তাই চেনার সবথেকে উপায় হচ্ছে নয়ডা মিন্টের এক টাকার কয়েনগুলো চেনার সবথেকে উপায় যে উনিশশো একানব্বই নয়ডা হলে এই এজটা কিন্তু সিকিউরিটি এজ হবে, এইরকম এইরকম হবে ঠিক এজটা দেখতে পাচ্ছেন সিকিউরিটি এজ, অন্য একটা নর্মাল কয়েনের যেরকম হয় ঠিক এইরকম হবে, এই এই কয়েনটার মতন হবে। দেখুন উনিশশো অষ্টআশির ঠিক এইরকম কয়েনের মতন হবে, এরকম সিকিউরিটি এজ হবে। আর লেভেল হলেই, লেভেল যদি থাকে, লেভেল বা রিডেট, তাহলে কিন্তু সেগুলো কিন্তু কোনো প্রকারের নয়ডা হবে না, তাহলে ভাববেন যে সেটা হয় পার্সেন্ট বোম্বাই, কিন্তু ভালো করে শুনবেন সেটা কিন্তু বোম্বাই মিন্টের হবে। আশা করি আপনারা আমার এই ভিডিওতে কয়েন সম্পর্কে একানব্বই নয়ডা সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছেন। যারা আপনাদের ওখান থেকে দেখছেন তাদেরকে কি বলতে চাইছেন?
হ্যাঁ, আমি আমার বসিরহাটে আমি আমার আরো বন্ধুর সঙ্গে কথা বলেছি, তারা তাদেরকে আমি বার্তা দিতে চাই। আমার বন্ধু যারা আমার অপেক্ষা ছিলেন তারা আমার ভিডিও দেখে তারা যেন এখানে বিনা নিঃসংকোচে এখানে আসেন।
হ্যাঁ
প্রকাশদা একেবারে মানে সম্পূর্ণ ভদ্র মানুষ, সম্পূর্ণ ভদ্র মানুষ, এর মধ্যে কোনো জালিয়াতি জোচ্চুরি কিচ্ছু নেই।
ভদ্রমশাই
এবং ওনার ফ্যামিলি আমার সঙ্গে আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছে, আন্তরিকতার সঙ্গে খুবই ব্যবহার করেছে, ভালো ব্যবহার করেছে। এটা আমি যারা আসতে চান তাদেরকে আসার জন্য আমি অনুরোধ করব। আমার তরফ হ্যাঁ, আমি আসার জন্য সকলকে অনুরোধ করবো, এখানে নির্ভয়ে আসুন, আপনারা নির্ভয়ে আসুন।
বেশ বেশ, আপনি তা বলছেন এটা বেশ নির্ভয় আসছে বলতে যে।
এখানে আপনার বনিবনা হলে দেবেন, নইলে আপনি কোনো জোর জবরদস্তি নেই।
আর এখানে কয়েন দেখানো সম্পূর্ণ নিরাপদ তো?
সম্পূর্ণ নিরাপদ, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এটা আমি বলবো।
বাহ, আপনি বলেছেন, আপনার খুব ভালো হচ্ছে। এখন দেখুন
হ্যাঁ, আমি প্রকাশদাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার ব্যবহারে। আমি বহুদিন আপনাকে সাক্ষাৎ করার জন্য আমি খুব ইয়ে ছিলাম, মন মন থেকে মন থেকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি।
না, আর একটা জানেন, আর একটা ঘটনা ঘটেছে, কিছু প্রতারকেরা ভিডিও করেছে, ভিডিও করে সেই উল্টো পাল্টা নোটের দাম বলেছে, ট্রাক্টর দেওয়ার নোট বলেছে কুড়ি লাখ তিরিশ লাখ টাকা, আর মূলত আর আমাদের নাম্বারটা দিয়ে দিয়েছে জানেন।
হ্যাঁ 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 ওসব ভুয়ো ভুয়ো ভুয়ো।
দিয়ে দেওয়ার পরে আমাকে ফোন করছে যে ট্রাক্টরের ওই নাম্বার আছে।
হ্যাঁ
আমি বললাম তখন আমার ভিডিওটা দেখুন, তখন তারা আর ভিডিও বের করতে পারছে না, বুঝতে তো এই ভুলটা হয়ে গেছে।
হ্যাঁ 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 ও হ্যাঁ, দূরে থাকুন, দূরে থাকুন,
তাই বলছি প্রতারণামূলক ভিডিও থেকে দূরে থাকবেন, তাই তো? আর কয়েন বা নোট বিক্রি করার জন্য টাকা পয়সা লাগে, যারা চায় তারা প্রতারক তো।
কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, কোনো চার্জ নেই, একদম সত্য, এক হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত জায়গা, এইখানে আপনারা আসুন।
বেশ, দামি কতগুলো বিদেশি কয়েন নিয়ে এসেছেন, এই দেখুন আরো কিছু কিছু এই যে অনেকগুলো বিদেশি কয়েন উনি নিয়ে এসেছেন। শুনুন, এইগুলো হচ্ছে বিদেশি কয়েন, বিভিন্ন দেশের কয়েন। আমি তারপরে এই যে দেখুন, এটা ইউনাইটেড স্টেটের কিন্তু আমেরিকার একটা কয়েন দেখতে পাচ্ছেন, এই যে যে the gold দেখতে পাচ্ছেন, ম্যারিল্যান্ড। এই ধরনের কয়েন উনি যদি আপনারা ভাবেন যে প্রচুর টাকা দাম, এগুলো বিদেশি কয়েন, বিদেশি কয়েন কখনো কনভার্ট করা যায় না। আপনারাও কিন্তু কখনো বিদেশি কয়েন আমার কাছে নিয়ে আসবেন, আমি দেখে নেবো, বলবো এগুলো কিন্তু খুব নর্মাল, এগুলো নর্মাল দাম, দু টাকা তিন টাকা চার টাকা পিস পাঁচ টাকা, তাও কিনতে চায় না, কারণ এগুলো কিনবে কে? এই বিদেশি কয়েন কেনার কিন্তু খদ্দের নাই। আর আপনারা কখনোই এই যে ট্রাক্টর দেওয়া যে নোট, এগুলো কিন্তু কখনোই আমার আমার কাছে আনবেন না। এই যে ট্রাক্টর দেওয়া কোনো প্রকার নোট কিন্তু বিক্রি হয় না। এই যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই, এগুলো হচ্ছে পুরো বিদেশি কয়েন। আর ওনারা আরও কিছু বান্ডিল নিয়ে এসছেন, আরও কিছু কয়েন নিয়ে এসছেন, সেই কয়েন আমি দেখাতে পাচ্ছি না। এই যে এই লুজ নোট নিয়ে এসছেন, এই যে দেখুন লুজ নোট, আর একটা ইন্ডিয়ান এয়ারফোর্সের কয়েন নিয়ে এসছেন, দেখুন এই যে ইন্ডিয়ান উনিশশো বত্রিশ দু হাজার সাত প্লাটিনাম, এটার কন্ডিশনটা খুবই খারাপ, বসে গেছে। শুনুন, একটা স্টিলের পয়সা দিয়ে একদম যদি আপনি কিছু টাকা পান, এর থেকে আনন্দের কিন্তু কোনো বিষয় নাই। আর এখানে আপনাকে দাম বলবো, যদি আপনার দামে বনিবনা আপনি দেবেন, নাহলে দেওয়ার কিন্তু কোনো প্রকার প্রয়োজন নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কোনো প্রকার প্রয়োজন নেই, আমরা কিন্তু কোনো প্রকার জোর জবরদস্তি করি না তো, কোনো প্রকার জোর জবরদস্তি নেই।
না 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 একদম না, একদম।
আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই ফোন করছেন আমাকে, ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছেন এবং কি কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করছেন, তাই আপনাদেরকে হাত জোর করে বলছি, ফোন করে কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না, শুধু বলবেন দাদা আমি কবে যাব, ভাই আমি কবে যাব, সেই ডেটটা আমাকে একটু বলে দিন। সেটা হচ্ছে আমি থাকি, আবার বলছি পূর্ব বর্ধমান যেতে, মানে বর্ধমান যেতে আমাদের স্টেশনের নাম হচ্ছে মেমারি নিমো, এই নিমো স্টেশনে থাকি। তাই বলছি ফোন করে কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না। রাষ্ট্রীয় ফসল বিজ্ঞান Congress, second international crop science congress, এই দেখতে পাচ্ছেন নাইনটিন নাইনটি সিক্স, উনিশশো ছিয়ানব্বই সালে এই যে পাঁচ টাকার কয়েন, এই কয়েনটার কিন্তু বর্তমানে এখন দাম আছে এখন পাঁচ হাজার টাকা থেকে কিন্তু কুড়ি হাজার টাকা সর্বোচ্চ আমরা পেতে পারেন বিভিন্ন কন্ডিশনে, কারণ কয়েন ও নোটের দাম কিন্তু সর্বদা পরিবর্তন হাওড়া বা শিয়ালদা থেকে আসছেন, ভালো করে শুনবেন, হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যারা আমার কাছে আসছেন তারা নিমু স্টেশনে নেমে কিন্তু এরকম ওভারব্রিজের কাছে এরকম পিছনের দিকে আসবেন, পিছনের দিকে ওভারব্রিজের পিছনের দিকে আপনারা কিন্তু আসবেন, ভালো করে দেখবেন। এই হচ্ছে ওভারব্রিজ আমাদের, দেখতে পাচ্ছেন, এইদিকে আসবেন যারা শিয়ালদা, হাওড়া, কৃষ্ণনগর থেকে যারা আমার কাছে আসছেন এইভাবে আসবেন, এসে এইখান দিয়ে কিন্তু আপনারা নেমে পড়বেন, এইখান দিয়ে নেমে পড়বেন। দেখুন এখান দিয়ে চলে যাবেন, এই রেল লাইনটা টপকাবেন, এটা টপ টপকাতে হবে আপনাদেরকে, এটা টপকে যেতে হবে, এটা আপনাদেরকে টপকাতে হবে কিন্তু। হ্যাঁ, এটা পার করবেন, পার করে এটা দিয়ে হেঁটে কিভাবে যাবেন দেখুন, টোটো স্ট্যান্ডে কাউকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, কি করে আপনারা টোটো স্ট্যান্ডে যাবেন, এইভাবে হেঁটে যাবেন। দেখুন দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল টোটো রয়েছে, যদিও এই টোটোগুলো এখানে থাকবে না। এই দেখুন, এই যে একটা মায়ের মন্দির রয়েছে, এই যে একটা মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, এইখানেও দাঁড়াবেন না। এই যে বাথরুম, এইখানে এইখান দিয়ে আপনারা হেঁটে হেঁটে যাবেন, ভালো করে চুকুন। আর এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার, ওটা দিয়েও আপনারা যাবেন না, টিকিট কাউন্টারে ওখানে যাবেন না, ঠিক এইখানে যাবেন। এই দেখুন এইখানে কিন্তু সাইকেল, কতগুলো মোটর সাইকেল রয়েছে, সাইকেল গ্যারেজ, ভালো করে দেখুন। আপনারা যারা আমার কাছে আসছেন কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে যারা আমার কাছে আসছেন, এখান দিয়ে হেঁটে যাবেন, ভালো করে দেখুন, এইখান দিয়ে হেঁটে যাবেন। আর এটা হচ্ছে cycle garage, motor cycle garage. এই যে দেখুন, ভালো করে দেখবেন, এটা মোটর সাইকেল বা সাইকেল গ্যারেজ। যারা কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে আসছেন এইখানে আসবেন। এই যে দেখুন এইখানে টোটো দাঁড়িয়ে থাকে, এই যে দেখুন, এনাদের কাছে আমার কথা বলবেন, যদি এনারা আমাকে না চিনতে পারে আমাকে ফোন করবেন। এই যে দেখুন টোটো স্ট্যান্ড রয়েছে দাঁড়িয়ে, এই যে হচ্ছে টোটো স্ট্যান্ড। যারা শিয়ালদা, কৃষ্ণনগর, হাওড়া থেকে কিন্তু আমার কাছে আসছেন, নামখানা, সুন্দরবন থেকে যারা আসছেন, এই যে দেখুন এইখানে এসে বলবেন আমি প্রকাশের কাছে যাব, ব্যাস। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের নম্বর তো সবসময় চালু রয়েছে, ভালো করে দেখুন, ভালো করে দেখুন। এই হচ্ছে টোটো স্ট্যান্ড, নিমু, নিমু টোটো স্ট্যান্ড। এইদিকে হচ্ছে টিকিট, এখানে এসে বলবেন হয়ে যাবে, সহজে আপনারা আমাদের কাছে চলে যেতে পারবেন, ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর আমাকে তো আপনি সবসময় ফোন করবেন, পাবেন। ধন্যবাদ।